ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে রবিবার বিকাল থেকে রাজ্য জুড়ে বৃষ্টি শুরু হয়। রবিবার রাতসহ সোমবার দিবারাত্রি মাঝারি ও ভারী বৃষ্টি হয়। মঙ্গলবার সকালেও হালকা বৃষ্টি হয়। তার পাশাপাশি প্রবল ঝড় বইতে শুরু করে। প্রবল ঝড়ের কারণে বিভিন্ন স্থানে উপড়ে পড়েছে বড় বড় গাছ, ভেঙে গেছে বিদ্যুতের খুঁটি, যার কারণে একাধিক এলাকায় মুখ থুবড়ে পড়েছে বিদ্যুৎ পরিষেবা। টানা বৃষ্টির ফলে জলমগ্ন হয়ে পড়েছে আগরতলা শহরের নির্মাঞ্চলগুলি। ইতিমধ্যে চন্দ্রপুর, শ্রীলঙ্কা বস্তি, বলদাখালের মতো নির্মাঞ্চলগুলির বাড়ি ঘরে ঢুকে পড়েছে জল। হাওড়া নদীর জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। বলদাখাল এলাকায় জলমগ্ন হয়ে যাওয়ার কারণে মানুষ গৃহপালিত পশু নিয়ে ইতিমধ্যে শরণার্থী শিবিরে আশ্রয় নিতে শুরু করেছে। সার্বিক পরিস্থিতি নিয়ে বলতে গিয়ে পশ্চিম জেলার জেলাশাসক ডক্টর বিশাল কুমার জানান, পশ্চিম জেলায় 280 জন মানুষ ইতিমধ্যে বাড়িঘর ছেড়ে শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে। সদর মহকুমার অন্তর্গত 10টি শরণার্থী শিবির তারা আশ্রয় নিয়েছে। পশ্চিম জেলায় প্রায় 50টি বসত ঘর আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে। 2 থেকে 3টি বসত ঘর সম্পূর্ণভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। যারা শরণার্থী শিবিরে আশ্রয় নিয়েছে তাদেরকে ত্রাণ সামগ্রী প্রদান করা হয়েছে। কোনো হতাহতের খবর নেই। নদীর জলস্তরের উপর নজর রাখা হচ্ছে। কিছু কিছু জায়গায় জলস্তর বিপদ সীমার কাছাকাছি পৌঁছে গেছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে রয়েছে, তবে নদীর জলস্তর ক্রমশ বৃদ্ধি পাচ্ছে। জেলাশাসক জানান, সার্বিক পরিস্থিতির উপর নজর রাখা হচ্ছে, প্রয়োজনে অনুযায়ী মানুষকে সহযোগিতা করা হচ্ছে। কিন্তু বন্যা কবলিত এলাকার মানুষ বললেন উল্টো কথা।
कल बहुत तेज़ आंधी चल रही थी, जिसकी वजह से कई जगहों पे पेड़ गिर गए, जैसे राधानगर एरिया में, जयनगर एरिया में, कुमारी टीला में। और इस दौरान पेड़ गिरने के दौरान जब ट्रांसमिशन लाइन में भी डिस्ट्रप्शन आई है, जिसकी वजह से इन ज़्यादातर एरियाज़ में अभी भी जो बिजली है वो कनेक्ट नहीं कर पाई है। परंतु हमारी फॉरेस्ट की और डिज़ास्टर मैनेजमेंट की टीम ने पेड़ों को और उनके जो भी डैमेजेस हैं उसको रिकवर करने की कोशिश की है। पेड़ तो हटा दिए गए हैं, रोड जो ब्लॉकेज थी उसको रिमूव कर दिया गया है और TSSCL के भी जो QRT teams हैं वो भी इस जो भी डिस्ट्रप्शन आया है उसको जल्दी से जल्दी दोबारा से नॉर्मलाइज करने की कोशिश कर रहे हैं।
पेड़ टूटने के बाद किसी का कुछ नुकसान या
नहीं, पेड़ टूटने की वजह से किसी को शारीरिक नुकसान नहीं हुआ है। हाँ, कई जगहों पे कुछ बाउंड्री वॉल्स में डैमेज हुआ है, इसका हम असेसमेंट कर रहे हैं और जिनका भी डैमेज हुआ है उनको कंपनसेट किया जाएगा।
পাহাড়ের জল নামতে শুরু করলে নদীর জলস্তর আরও বৃদ্ধি পাবে তা বলার অপেক্ষা রাখে না। তার উপর মঙ্গলবার ফের যদি ভারী বৃষ্টি হয় তাহলে পরিস্থিতিতে ভয়াবহ রূপ ধারণ করবে তা বলার অপেক্ষা রাখে না। এখন দেখার প্রশাসন কি ব্যবস্থা গ্রহণ করে। Syandan TV.